নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, সংসারে অনেক গুরু দেখেছি, তাদের নিকট উপদেশও নিয়েছি, কিন্তু কোনো ফল ফলেনি। তার কারণ তাদের ভিতর ব্রহ্মবিদের কোনো লক্ষণ নাই, তাদের সংসার আসক্তি যায়নি, তাদের ভিতর বিবেক বৈরাগ্যের প্রভাব দেখিনি। অন্ধের নিকট রাস্তা জিজ্ঞাসা যেমন নিষ্ফল, সেইরূপ সাধারণ গুরুর নিকট উপদেশ গ্রহণও নিষ্ফল। তাদের সে উপদেশের সঙ্গে সে শক্তির সঞ্চার নাই। শুনেছি ও বিশ্বাস করি যে ব্রহ্মবিদ গুরু মন্ত্রের সঙ্গে এমন শক্তি সঞ্চার করে দেন যে তাতে শিষ্যের নবজীবন লাভ হয়। সেই দিন থেকে তার নতুন বিশ্বাস, নতুন জীবন আরম্ভ হয়। সাধারণ গুরুর নিকট কত উপদেশ শুনেছি, কিন্তু প্রাণে লাগেনি। তারপর মহারাজ অপূর্ব একটি গল্প বলছেন। কোনো রাজার একসময় সংসারের ওপর বৈরাগ্য হয়। তিনি শুনেছিলেন রাজা পরীক্ষিত 7 দিন ভাগবত শুনে জ্ঞান লাভ করেছিলেন। তিনি নিকটবর্তী এক সুপণ্ডিতকে এনে ভাগবত শুনতে আরম্ভ করলেন। 2 মাস কাল নিত্য শ্রীমদ্ ভাগবত শুনে তার কিছুমাত্র তত্ত্বজ্ঞান লাভ হল না। তিনি ব্রাহ্মণকে বললেন, পরীক্ষিতের 7 দিন মাত্র ভাগবত শুনে তত্ত্বজ্ঞান লাভ হয়েছিল, আর 2 মাস শ্রবণ করে আমার কেন কিছুই হল না? এর উত্তর যদি আপনি কল্ল না দিতে পারেন, তবে আপনি অর্থাদি কিছুই পাবেন না। ব্রাহ্মণ রাজার ঘোরতর অসন্তোষ আশঙ্কায় অতিশয় বিষণ্ণ চিত্তে গৃহে ফিরলেন। কিন্তু ওই প্রশ্নের উত্তর ভেবে চিন্তা করে কিছুই স্থির করতে পারলেন না। তখন তিনি অতিশয় কাতর হয়ে গালে হাত দিয়ে আকাশ পাতাল ভাবতে লাগলেন। তার এক বুদ্ধিমতী পিতৃ ভক্তিপরায়ণা কন্যা ছিল। সে পিতাকে এইরূপ বিষণ্ণ দেখে কোনো কোনো কারণ জিজ্ঞাসা করতে অগত্যা অপত্য স্নেহে বাধ্য হয়ে তাকে তার বিষাদের কারণ বলতে হলো। কন্যা হাসতে হাসতে বলল, পিতা, আপনি কিছুমাত্র ভাববেন না, আমি কাল রাজাকে এর জবাব দেব। পরদিন কন্যা সমভিব্যাহারে পণ্ডিত মহাশয় রাজসভায় উপস্থিত। বললেন, আমার কন্যা আপনার প্রশ্নের উত্তর দেবেন। কন্যা রাজাকে বলল, প্রশ্নের উত্তর পেতে হলে আমি যা বলবো আপনাকে তা শুনতে হবে।
রাজা স্বীকৃত হলে ব্রাহ্মণ কন্যা প্রহরীদের বললেন, একটি থামে আমাকে ও অপর থামে রাজাকে বাঁধো। রাজার আদেশে প্রহরীরা তাই করল। তখন কন্যা রাজাকে বলল, রাজন, আপনি আমার বন্ধন শীঘ্র মোচন করে দিন। রাজা বললেন, এ কি অসম্ভব কথা বলছো? আমি নিজে বদ্ধ, তোমার বন্ধন কিভাবে মোচন করব? তখন কন্যা হেসে বললেন, রাজন, এই আপনার প্রশ্নের উত্তর। রাজা পরীক্ষিত মুমুক্ষ শ্রোতা আর বক্তা সাক্ষাৎ শুকদেব, যিনি সর্বত্যাগী, ব্রহ্মপরায়ণ, মহাজ্ঞানী, তার নিকট ভাগবত শুনে রাজা পরীক্ষিতের জ্ঞানলাভ হয়েছিল। আর আমার পিতা নিজে সংসার আসক্ত, অর্থের লোভে আপনার নিকট শাস্ত্রপাঠ করছেন। তার মুখে শুনে আপনার কিরূপে জ্ঞানলাভ হবে? এই উপদেশপূর্ণ গল্পটির দ্বারা বোঝা যাচ্ছে, সদ্গুরুর উপদেশ ব্যতীত কখনো বন্ধন মোচন হবার সম্ভাবনা নাই। এমনটাই অপূর্ব গল্পের মাধ্যমে বুঝিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।